এসো সকলে, সকলে লাইভটা জয়েন্ট হও। কোথা থেকে আমার লাইভ দেখছো সবাই বলো প্লিজ। বলো বন্ধুরা, কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো সবাই, কেমন? সকলে এসো, সকলে লাইভে জয়েন্ট হও। আমার সকল বন্ধুদেরকে বলছি। হুম হুম। সবাই এসো, সবাই লাইভটা জয়েন্ট হও। কে কোথা থেকে আমার লাইভ দেখছো সবাই বলো প্লিজ। সকলকে আসার জন্য বলছি, সবাই এসো, সবাই লাইভটা জয়েন্ট হও বন্ধুরা। হাই ফ্রেন্ডস, কেমন আছো বলো? কোথা থেকে আমার লাইভ দেখছো? দুপুর আড়াইটে লাইভে আসো সবাই এসো। এটা হঠাৎ করে এলাম, কেমন? আধ ঘন্টার জন্য। ব্যস্ত, সকালটা প্রচন্ড ব্যস্ত। কেমন আছো বলো, কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। সকলে এসো, সকলে লাইভটা জয়েন হও। সবাই টিফিন করলে বলো।
চলো বন্ধুরা, রাখলাম, দুপুর আড়াইটে লাইভে আসছি, সবাই চলে আসবে কেমন? টাটা। চ।